সুপ্রিয় মৎস্যচাষীবৃন্দ, যারা শিং মাছ চাষ করে লস করেছেন তাদের জন্য আসলে আমার এই ভিডিওতে থাকছে যে আসলে কিভাবে তারা শিং চাষ করে একটু বেশি লাভ করতে পারে এবং কোন পাঁচটা দিক বিশেষ করে বিবেচনা করা উচিত শিং মাছের। তো প্রথমত হচ্ছে যে পুকুরটাকে উত্তম রূপে পরিচর্যা করে নিতে হবে, কারণ শিং মাছ যেহেতু খুব সেন্সিটিভ, এখানে কিন্তু প্রতিনিয়ত চান্স থাকে ফাঙ্গাল ডিজিজগুলো তৈরি হওয়ার জন্য। তো সেক্ষেত্রে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার পুকুরে কাদার পরিমাণটা কীরকম রাখা উচিত। আপনারা জানেন সবাই যে আসলে শিং মাছ কিন্তু আসলে কাদাতে লুকিয়ে থাকতে খুব বেশি পছন্দ করে, অথবা যখন সেচ দেওয়া হয় তখন লুকিয়ে যায়। তো এখানে যেটা প্রবলেম হচ্ছে যে আপনার পুকুরে যদি কাদার পরিমাণটা বেশি থাকে তাহলে আমরা যেহেতু শিং মাছকে হাই প্রোটিন সমৃদ্ধ খাদ্যও দিব, সেক্ষেত্রে যদি শিং মাছ কাদা বেশি থাকে তাহলে এখানে কাদার কারণে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে শিং মাছের কিন্তু উৎপাদন কমে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনার এই 6 থেকে 8 ইঞ্চি পরিমাণে আপনি যদি কাদা রেখে পুকুরটাকে পরিচর্যা করে নিতে পারেন তাহলে কিন্তু এখানে বেশ ভালো একটা আপনি চাষকালীন সুবিধা পাবেন। এবং সেই সাথে সাথে আপনি যখন আপনার পুকুর থেকে মাছগুলো সেচ দিয়ে তুলে নেবেন তখনও কিন্তু দেখা যাবে যে এখানে আপনার অনেক ধরনের সুবিধা হচ্ছে। কোন ধরনের পুকুর আপনি আসলে শিং মাছের জন্য সিলেক্ট করবেন? মূলত হচ্ছে শিং মাছ চাষে যেটা সুবিধা সেটা হচ্ছে যে ছোটো ধরনের পুকুরগুলোকেই সিলেক্ট করা সবচেয়ে ভালো। এখানে পরিচর্যা যেমন সুবিধা, এখানে মাছ ধরার ক্ষেত্রেও কিন্তু খুব বেশি সুবিধা হয়। তো এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে আসলে শিং মাছের পুকুরে আপনি পানির গভীরতাটা কীরকম রাখতে চান। তো এখানে যেটা সুবিধা সেটা হচ্ছে অবশ্যই শিং মাছের আদর্শ পানির গভীরতা রাখতে হবে, কারণ শিং মাছ যেহেতু নিচের দিকটাতে থাকতে বেশি ভালোবাসে, তো এখানে যদি আপনি পানির হাইট বেশি রাখেন তাহলে শিং মাছ কিন্তু উপরে উঠে বারবার শ্বাসকার্য নেয়ার জন্য অথবা হচ্ছে যে নিচে গিয়ে বসা বাসার জন্য এখানে যে শারীরিক পরিশ্রমটা মাছটার হবে, তো এখানে কিন্তু খাদ্য খাওয়ার পরেও এখানে গ্রোথ কিন্তু কম হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি পানি কম রাখেন তাহলে যেটা হবে যে টেম্পারেচার বেশি থাকার কারণে কিন্তু এই মাছটা খুব ধকল পড়বে, এখানে কিন্তু উৎপাদনটা কম হবে। তাই আপনাকে অবশ্যই 4 ফিট থেকে 5 ফিটের মধ্যেই পানি থাকে এরকম পুকুরে বা আপনি রাখতে পারবেন এরকম পুকুরে কিন্তু সিলেক্ট করতে হবে আপনার শিং চাষের জন্য। পোনা মজুদের সময় আপনাকে যে জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে যে আপনি যখন পোনা মজুত করবেন তখন কিন্তু পোনাটাকে মোটামুটি একটা ভালো অবস্থা আছে শারীরিকভাবে এরকম দিক বিবেচনা করতে হবে। এর প্রধান কারণ হচ্ছে আপনি যদি খুব ছোটো পোনা দেন তাহলে কিন্তু চাষের সময় বেশি লাগবে, আবার বড় পোনা দিলে কিন্তু আপনার উৎপাদন কমও হতে পারে। কারণটা হচ্ছে যে শিং মাছ তো যেহেতু আমরা 10টা 15টাই কেজিতে বিক্রি করার টার্গেট করব, তো সেক্ষেত্রে আমাদের 2.5-3 ইঞ্চি সাইজের সমান পোনা, আমি আবার বলছি যে 2.5-3 ইঞ্চি সাইজের সমান পোনা এবং মাথা এবং বডি সব সুন্দর দেখেই আপনাকে পোনাটা কিনতে হবে এবং খুব ভালো মানের হ্যাচারি থেকে পোনাটা কিনতে হবে, যাতে আপনার পরবর্তীতে চাষের শেষে মাছের যাতে গ্রোথ ভালো হয় এবং মাছ যাতে আপনার প্রফিট একটা ভালো ধরনের প্রফিট হয়।
শিঙের ভালো ফলাফলের জন্য সবচেয়ে বেশি নির্ভর করে হচ্ছে আপনার পুকুরে আপনি খাদ্য কীরকম দিচ্ছেন এবং এর পরিচর্যাটা কীরকম হচ্ছে। কারণ পুকুরে যদি মাছের গ্যাস হয় বা মাছের যদি ফাঙ্গাল ডিজিজগুলো যেগুলো আছে শিং মাছের, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আক্রমণ হওয়ার চান্স থাকে। তো এই জন্য আপনাকে পানির পরিমাণটা ঠিক রাখতে হবে এবং সেই সাথে সাথে খাদ্য নিয়মিত সমপরিমাণে দিতে হবে। আর হচ্ছে যে আপনাকে অবশ্যই এবং অবশ্যই আপনাকে এই জীবাণুনাশকগুলো নিয়মিত দিতে হবে। এখন এটা সপ্তাহের ডোজ অথবা 10 দিনের যে ডোজগুলো আছে সেগুলো দিয়ে দিতে হবে এবং সেই সাথে সাথে আপনাকে কিন্তু চুন এবং লবণের ডোজটাও মাঝে মাঝে দিতে হবে। তাহলে আপনার এই মাছের চাষকালীন কোনো ধরনের অসুবিধা হবে না। আর চাষকালীন যদি কোনো ধরনের অসুবিধা না হয় তাহলে মাছের কিন্তু গ্রোথটা ঠিক থাকবে এবং সেই সাথে সাথে মাছ কিন্তু বৃদ্ধি হবে এবং দিন শেষে আপনি কিন্তু খুব বেশি লাভবান হবেন এই শিং চাষ করে। কারণ আপনারা জানেন যে আসলে শিং মাছ কিন্তু খুব বেশি লাভজনক মাছ, কিন্তু এটা চাষ করাটা খুব বেশি সেন্সিটিভ। তো এই একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে অবশ্যই শিং মাছের পুকুরের পানির কোয়ালিটি ভালো রাখতে হবে এবং রাখার জন্য আপনি কিছু কার্প জাতীয় মাছ দিতে পারেন। তো কার্প জাতীয় মাছ দিলে আপনার পানির কোয়ালিটিটা ভালো হবে, কারণ এখানে যেহেতু হাই প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিতে হয়, তো সেক্ষেত্রে যদি আমরা কিছু সিলভার বা কিছু ব্রিগেড বা কাতল দিতে পারি তাহলে এগুলোর গ্রোথও ভালো হবে। নিজস্ব পরিবহন সুবিধা দিয়ে সারা বাংলাদেশে লাবিব মৎস্য হ্যাচারি থেকে আমরা পোনাগুলো ডেলিভারি করে থাকি। শিং মাছ সহ কার্প জাতীয় মাছ যেমন সিলভার ব্রিগেড, কাতল, রুই এবং ক্যাটফিশ জাতীয় মাছ, শিং, পাবদা, গুলশা, কই এই জাতীয় যে মাছগুলো আছে, ভিয়েতনামি শোল, এরকম যে কোনো ধরনের মাছের পোনা এবং পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।